আমি যখন ক্লাস এইটে পড়ি, মানে এইট থেকে নাইনে উঠবো, তখন আমার দিদির বিয়ে হয়ে যায়। আমার দিদি আমার থেকে আট বছরের বড়। তারপর থেকে দেখেছি প্রত্যেক বছর ষষ্ঠীতে বাপি কত কত বাজার করে আনতো। সকাল থেকে একটা এলাহি কাণ্ড হতো। মা সেগুলো রান্না করতো যেগুলো জামাইবাবু খেতে ভালোবাসে। তারপর জামাইবাবু সকাল থেকে লুচি, ফল, মিষ্টি, চিড়ে, দই এ সমস্ত খেত। তারপর দুপুরবেলা আমাদের মাছ, মাংস অনেক কিছু রান্নাবান্না হতো। তারপরে আস্তে আস্তে সময় পেরিয়েছে, আমরাও বড় হয়েছি। আমি চাকরি করতাম তখন, কলকাতায় শিফট করে গেছি। তারপরে আমাদের জামাই ষষ্ঠীর দিনটা হয়তো কখনো কখনো বাড়িতে কাটতো, কখনো দিদির বাড়িতে। মোস্টলি দিদির বাড়িতে কাটতো, কারণ আমি অফিস করে রাত্রিবেলায় এসে ভালো মন্দ খাবার খেতাম, ছুটি পেতাম না, বাড়ি যেতে পারতাম না। এরপর আমিও বড় হলাম, আমার বিয়ে হলো। কিন্তু আনফর্চুনেটলি আমার বিয়ের পর থেকে আমার কোনো দিনই এই ষষ্ঠীর দিনটা বাপি মার সাথে একসাথে কাটানো হলো না, কারণ আমার বিয়ের পর প্রথম বছর জামাই ষষ্ঠীতে আমি বাড়ি যেতে পারিনি, কারণ লকডাউন ছিল। তারপরে মানে সেই বছরই দু হাজার কুড়ি সালের শেষের দিকে আমি বাপিকে হারিয়ে ফেলি ফিজিক্যালি। সো তারপর থেকে আর কখনো পসিবলই হয়নি। দেখুন, আমি কখনো সিম্প্যাথি গেন করতে চাই না এই সমস্ত কথা বলে। কখনো কখনো নিজের মনের ফিলিংসগুলো বললে হয়তো একটু হালকা লাগে। আর কেন বলবো না বলুন, মানুষটা আমার সাথে নেই বলে তাকে নিয়ে আমি কোনো কথা বলবো না, এটা কি হয়? আমি তো সবাইকে নিয়ে কথা বলি, সবাইকে নিয়ে ভিডিও বানাই। যে মানুষটা প্রেজেন্ট নেই আমার সাথে ফিজিক্যালি, কিন্তু মেন্টালি তো আছে, তো তাকে নিয়ে আমি কেন কথা বলবো না? যাই হোক, তারপরে দু বছর আমার জামাই ষষ্ঠী কেটেছে দিদির বাড়িতে। বাড়ি যেতাম না, কারণ মার পক্ষে সম্ভব নয় একা একা বাজার করা, রান্না করা খুবই হেক্টিক ব্যাপার। তাই দিদির বাড়িতেই ষষ্ঠী পালন হতো, আমরা দুই বোন এবং দুই জামাই মিলে। এই বছর প্রথম বছর যখন আমি সবার থেকে অনেকটা দূরে ব্যাঙ্গালোরে। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী কিন্তু বাড়ির সন্তানদেরও ষষ্ঠীর দিন পুজো করতে হয়, মানে পুজো করতে হয় ইন the sense তাদেরকে বসিয়ে ভালো মন্দ খাওয়াতে হয়, পাখার হাওয়া করতে হয়, এক্স্যাক্টলি যেভাবে জামাইকে করা হয়। সেই জন্য প্রত্যেক বছর আমি পোপোকে সকালবেলা ফল মিষ্টি খাইয়ে তারপরে দিদির বাড়ি যেতাম আমরা ষষ্ঠী করতে। এবার বলুন, এবছর আমি দূরে বলে কি ষষ্ঠী পালন করবো না, তা কি হয় নাকি? যারা আমাকে চেনেন তারা জানেন আমি কতটা পজিটিভ মানুষ, কতটা ভালো থাকতে পছন্দ করি। তাই সকাল থেকে উঠে অনেক কিছু রান্না করেছিলাম। সকালে লুচি, আলু ভাজা, মিষ্টি, ফল, চিড়ে দই মেখেছিলাম। তারপরে করেছিলাম ফ্রাইড রাইস আর মাটন। তবে হ্যাঁ, আজকে আমি পুরোপুরি ভেজ খেয়েছি এবং ভাত খাইনি, লুচি খেয়েছি, চিড়ে খেয়েছি, এই সমস্ত কিছু খেয়েছি। সন্ধ্যেবেলা অভিষেক বললো, তোমার তো ভালো কিছু খাওয়াই হলো না, চলো এবার আজকে আমি তোমাকে বারবিকিউ, পনির দিয়ে বারবিকিউ করে দিচ্ছি। যদিও মশলাটা আমি মেখেছিলাম, মানে ম্যারিনেট আমি করে দিয়েছিলাম, বাকি কিন্তু ওই করেছে। দেখুন, নিয়ম আপনি কী কী মানবেন, কতটা মানবেন না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কোনো ভগবান জোর করে না যে আমার জন্য তুমি ফাস্টিং করো বা তুমি ভেজ খাও। সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু বেশ কাটলো। যে যেখানে আছেন, যেমনভাবে আছেন, চেষ্টা করবেন প্রত্যেকটা দিনকে সুন্দর করে তোলা।